বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীন জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের সার্বিক তত্ত্বাবধানে উপজেলা প্রশাসন কাশিয়ানীর আয়োজনে আমরা ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা, নবম বিজ্ঞান অলিম্পিয়াড এবং নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিজ্ঞান প্রতি মেলায় আমাদের জুনিয়র, সিনিয়র মোট বারোটি টিম অংশগ্রহণ করেছে। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিজ্ঞান অলিম্পিয়াড এবং কুইজ প্রতিযোগিতায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে এবং এই উপজেলায় খুবই আগ্রহ সহকারে শিক্ষার্থীদের এই বিজ্ঞান কুইজ এবং অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে দেখা গিয়েছে। আমরা কুইজ আর অলিম্পিয়াডটি শিশু নিকেতন স্কুলে আয়োজন করেছি আর বিজ্ঞান মেলাটি আমাদের উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত হয়েছে। আমরা আশা করছি এর মাধ্যমে বিজ্ঞান শিক্ষার যে প্রসার, সেটি স্টুডেন্টদের মধ্যে ব্যাপক প্রচার হবে এবং শিক্ষার্থীরা বিজ্ঞান শিক্ষায় আরও আগ্রহী হয়ে উঠে উঠবে এবং ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে অবদান রাখবে।